চেম্বারে কিছু কিছু ব্যথার রোগীরা আসলে আমরা কোল্ড কম্প্রেশন বা হট কম্প্রেশন সাজেস্ট করে থাকি। That means cold compression means হচ্ছে ঠান্ডা সেক দেওয়া, হট কম্প্রেশন মিনস হচ্ছে গরম সেক দেওয়া। প্রশ্ন হচ্ছে, কোন ক্যাটাগরির রোগীদেরকে কোন সেক সাজেস্ট করব, এই বিষয়ে আজকে আপনাদেরকে বুঝাই বলতেছি সংক্ষেপে। সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি এই মুহূর্তে আঘাত খেয়ে কোনো ব্যথা লাগছে বা ফুলে গেছে, সেই ক্ষেত্রে আমরা যেটা করব, কোল্ড কম্প্রেশন সাজেস্ট করে থাকবো। That means ঠান্ডা সেক দেওয়ার জন্য সাজেস্ট করে থাকবো। আর যদি কারো পুরানা কোনো ব্যথা, হাঁটুর ব্যথা, টাকনু গিরাতে ব্যথা করে, ঘাড়ে ব্যথা করে, কনুইতে ব্যথা করে, বাহুতে ব্যথা করতে পারে, পিঠে ব্যথা করতে পারে, যদি পুরনো কোনো ব্যথা যদি কারো ক্ষেত্রে যদি তা কেউ বলে থাকে আপনাকে, তাহলে সেক্ষেত্রে আপনি হট কম্প্রেশন বা গরম সেক সাজেস্ট করে থাকবেন। এতে করে রোগীর জন্য উপকারী হবে। ধন্যবাদ।